পঁচিশে ডিসেম্বর বড়দিন হয়, উৎসবের আমেজ ছড়িয়ে থাকে পুরো জগৎময়। সান্তাক্লজ এসে অনেক উপহার দিয়ে যায়, কচিকাঁচাদের তাই খুশির অন্ত নাই। গির্জাতে জ্বলে প্রদীপ, কাসর ঘণ্টা বাজে, পুরো শহর সেজে ওঠে রঙিন আলোর সাজে। রকমারি কেক আর অনেক রকম খাবার থাকে। উৎসবের এই মরশুম সকলকে আনন্দে ভরে রাখে। গির্জাতে আসে মানুষ, প্রার্থনা করে যায়, প্রভু যিশুর আশীর্বাদ সবাই সেদিন পায়। প্রভু যিশুর আশীর্বাদ সবাই সেদিন পায়। কবিতাটির নাম বড়দিনের কবিতা। কলমে তাজরিন, কণ্ঠে আমি মামনি। ধন্যবাদ।